আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের ঘেরে কিভাবে ঘর তৈরি হচ্ছে। এই ঘরটা তৈরি হতে অনেক একটা বড় অ্যামাউন্ট লেগেছে। তাও এই ঘরটা তৈরি করাটা খুবই জরুরি ছিল, কারণ হচ্ছে প্রতিবার প্রতি বছর লাখ লাখ টাকার মাছ বিষ দিয়ে মেরে ফেলে কিছু চোর। আর এই কারণে এই ঘরটা তৈরি করা, যাতে একটা বছরে 3 থেকে 4 মাস এর ভিতরে চোরেরা হচ্ছে গিয়ে বিষ দেয়। তাই ভেবে আমরা এটাই ভেবেছি যে এই 3 থেকে 4 মাস এই ঘেরে পাহারা দেওয়া হবে, সেই জন্য এই ঘরটা তৈরি করা। আমাদের এখানে 3টি ঘের, এই একটি ঘের, এই যে এই একটি ঘের, আর ওই পাশে ওই ঘেরের ওপারে আরেকটি ঘের। সেজন্য অনেক টাকা প্রতি বছর লস হয়ে যায়। চিংড়ি মাছ তো নেই, তার সাথে সাদা মাছ মরে একদম সাদা সাদা হয়ে যায়। এই কারণে এই ঘরটা তৈরি করা হয়েছে। বড় একটা অ্যামাউন্ট লেগেছে, তবুও কিছু করার নাই। আপনাদেরকে এই ঘরটি অবশ্যই।